ওয়াকফ সংশোধনী বিল সেটা আইনে পরিণত হলে কি হতে পারে না পারে সেই বিষয়গুলো নিয়ে, এবং এই যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি কি রিপোর্ট পেশ করলো সেই বিষয়টা নিয়ে আমরা সংক্ষেপে আজকে আলোকপাত করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিমদের উপরে আবার একটা বড় ধরনের আঘাত আসতে চলেছে। আমরা জানি যে ওয়াকফ সংশোধনী বিল সেটা আইনে পরিণত হবে কি না, সেটা যৌথ সংসদীয় কমিটির দ্বারা সারা দেশব্যাপী একটা সার্ভে চালানো হলো। সেই সার্ভের রিপোর্ট 20 জানুয়ারি সোমবার জমা পড়ে গেছে এবং তার থেকে যা জানা যাচ্ছে যে সার্ভে শুধুমাত্র নামমাত্র হয়েছে। সার্ভে করার সময়তে বিরোধী পক্ষের কোনো কথাকেই তারা মানেননি, বা যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বা প্রতিনিধিদের সঙ্গে কথা বলা হয়েছে তাদের কোনো আলোচনায় এই কমিটি কর্ণপাত করেননি। তারা যেভাবে সাজিয়ে রেখেছিলেন গুটি, তারা সেই পথেই হাঁটছেন। বিগত দিনে মুসলিমদের উপরে যে সমস্ত বিষয়গুলো চাপিয়ে দেওয়া হয়েছে সেইভাবেই কিন্তু তারা একের পর এক হেঁটে চলেছেন। আমরা জানি 370 ধারা বাতিল থেকে শুরু করে নিয়ে 3 তালাক থেকে শুরু করে নিয়ে CAA ইত্যাদি ইত্যাদি সবগুলোই কিন্তু তারা ক্ষমতার বলে বলিয়ান হয়ে কোনো দিকে কোনো কর্ণপাত না করে, বিরোধীদের কোনো বিরোধিতাকে তোয়াক্কা না করে তারা কিন্তু একভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। আর সেই সঙ্গে বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি, সেটা তো আর বলার কিছু নেই। পরপর আমরা দেখতে পাচ্ছি যে এই বর্তমান কেন্দ্রীয় সরকার তারা কিন্তু যেভাবে হাঁটছে, আগামী দিনে হয়তো আমাদের রুটি রুজিতেও আঘাত আসতে পারে। কারণ এই ক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদির উপরে আঘাত আসবে এই ওয়াকফ সংশোধনী বিল যদি আইনে পরিণত হয়। বিগত দিনে এই নিয়ে আমরা সতর্কতামূলক ভিডিও করেছি, বহু সংগঠন তারা প্রতিবাদ করেছে, মাঠে নেমেছে, কিন্তু দুঃখের বিষয় কোনোটাতেই কোনো কিছু কাজ হয়নি। এমনকি গণ ইমেল করার একটা ফরমান জারি করা হয়েছিল, সেই ফরমানটাও কোনোভাবেই কিন্তু কাজে আসেনি। সবগুলোই আমরা ফুলফিল করেছি, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যাপারগুলোতে কোনোভাবেই কর্ণপাত করা হয়নি। কর্ণপাত কেন করেনি সেটা আমরা সকলেই জানি যে ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় তারা নিজেরাই ঠিক নেই। আমরা আজকে চালুনির চাইতেও শত বিচ্ছিন্ন, এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে গালাগালি করতে, এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের ভুল ধরতে, এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের, সম্প্রদায় বলতে এখানে মুসলিমদের মধ্যে যে দলগুলো আছে, যে ফেরকাগুলো আছে, সেই ফেরকা বলছি আমি, সেই ফেরকাগুলোর মধ্যে এত মতবিরোধ যে সরকার বুঝে গেছে, ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী শক্তি বুঝে গেছে যে এরা কোনোভাবেই ইউনাইটেড হতে পারবে না।
আমরা যাই করি না কেন, এরা একভাবে এক ছাতার তলায় এসে প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ করতে পারলে সরকার অবশ্যই ভাবতে বাধ্য হতো, কিন্তু আমরা সেগুলো ভুলে গেছি। ইসলামের সুমহান আদর্শ থেকে বেরিয়ে এসে আমরা আজকে গদির লড়াই, কর্তৃত্বের লড়াইয়ে মেতে গেছি। তো যাই হোক, সে আলোচনা পরে হবে। এখন এই যে বিষয়টা ওয়াকফ সংশোধনী বিল, সেটা আইনে পরিণত হলে কি হতে পারে না পারে সেই বিষয়গুলো নিয়ে, এবং এই যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি কি রিপোর্ট পেশ করলো সেই বিষয়টা নিয়ে আমরা সংক্ষেপে আজকে আলোকপাত করব। জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে মোটামুটি সদস্য ছিল কতজন? মোট 26 জন সদস্য ছিল, 16 জন ছিল সরকার পক্ষের এবং 10 জন ছিল বিরোধী পক্ষের। কারা কারা ছিল আমরা মোটামুটি উল্লেখযোগ্যভাবে দেখেছি। পশ্চিমবঙ্গের শ্রী কল্যাণ গঙ্গোপাধ্যায় ছিলেন, হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি ছিলেন, এরা বিরোধিতার পর্যায়ে ছিলেন। বাকি আরও অনেকেই ছিলেন, সবার নামগুলো আর এই মুহূর্তে উল্লেখ করছি না আমরা। এখানে মোট প্রস্তাব এসে পৌঁছায় 572টি, আলোচনার জন্য গৃহীত হয়েছিল 66টি। জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে প্রস্তাব এই ওয়াকফ সংশোধনী বিলের ব্যাপারে যে মোট প্রস্তাব এসেছিল 572টি এবং আলোচনার জন্য সেগুলোকে সর্টিং করে করে 66টিকে গ্রহণ করা হয়েছিল। আর এর মধ্যে প্রস্তাব যেগুলো নিয়ে এসেছিল এনডিএ, অর্থাৎ ক্ষমতাসীন যে জোট, সেই জোটের যারা সদস্য ছিলেন তারা নিয়ে এসেছিলেন 22টি প্রস্তাব, যার মধ্যে 14টাকে এই সংসদীয় কমিটি গ্রহণ করেছে। আর বিরোধীরা নিয়ে এসেছিল 44টি প্রস্তাব, সেই 44টি প্রস্তাবের একটাকেও গ্রহণ করা হয়নি, সবগুলোকে প্রত্যাখ্যান করা হয়েছে নানান অজুহাতে। এবার এর ফলে কি হলো তাহলে? এই যে প্রস্তাব গৃহীত হলো বা প্রস্তাব প্রত্যাখ্যাত হলো, আলটিমেট রেজাল্ট এটাই দাঁড়ালো যে ওয়াকফ সম্পত্তি নির্ধারণ করবে সরকারি অফিসার, ওয়াকফ বোর্ড নয়। এটাই তারা প্রস্তাবে রেখেছিল, সেটাই কিন্তু বহাল রয়ে গেল। আর কি হলো? বোর্ডে যে দুজন অমুসলিম সদস্য রাখার কথা তারা বলেছিল প্রস্তাবে, সেটাই বহাল রয়ে গেল। অর্থাৎ ওয়াকফ বোর্ডে অমুসলিম প্রতিনিধি দুজন রাখা হবে, সেটা রাজ্যের বোর্ড বলুন বা সেন্ট্রালের বোর্ড বলুন। আর ওয়াকফ বোর্ড এবং ট্রাইব্যুনালকে করা হবে গুরুত্বহীন, অর্থাৎ ওয়াকফ বোর্ডের গুরুত্ব কমিয়ে দেওয়া হবে বা এক কথায় গুরুত্বহীন করে দেওয়া হবে, সেটাই কিন্তু বহাল থাকছে। আর এক্ষেত্রে বোর্ডে একজন মুসলিম স্কলারের প্রস্তাব দেওয়া হয়েছে, মুসলিম স্কলারকে রাখা হবে। এবার সেই মুসলিম স্কলারটা যে কেমন হবে সেটা তো আর বলার অবকাশ রাখে না। সেটা হয়তো সালমান রুশদি বা তসলিমা নাসরিন এই ধরনের মানুষকে হয়তো মুসলিম স্কলার হিসাবে তারা ওয়াকফ বোর্ডে জায়গা দেবে, বা হয়তো আরও ওই ধরনের কিছু মানুষকে তারা জোগাড় করবে যারা মুসলিম নামে হয়তো কিন্তু মুসলিম জাতির সর্বনাশ করবে। আমাদের পশ্চিমবঙ্গে এরকম ধরনের কিছু মানুষ আছে, সেখানে হয়তো তাদেরকেই হয়তো জায়গা দেওয়া হবে। এবার এই বিলের প্রস্তাব এবং যে ধরনের বিষয়গুলো মূল আলোচনার সেগুলো আমরা অল্প বিস্তর আলোচনা করব। যে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করার অধিকার আর বোর্ডের হাতে থাকবে না, সরকারি অফিসাররাই সর্বেসর্বা হয়ে যাবেন। অর্থাৎ তারা যেটাকে ওয়াকফ সম্পত্তি বলবেন সেটা ওয়াকফ সম্পত্তি, তারা যেটাকে ওয়াকফ সম্পত্তি বলবেন না সেটা ওয়াকফ সম্পত্তি নয়। দুজন করে অমুসলিম সদস্য কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড এবং রাজ্য ওয়াকফ বোর্ডে থাকবে। অথচ মজার বিষয় হলো, যেগুলো অমুসলিমদের এই ধরনের সম্পত্তি, সেখানে কিন্তু কোনো ট্রাস্টে মুসলিম প্রতিনিধি বা অহিন্দু প্রতিনিধিকে রাখার কোনো সংস্থান নেই। অথচ মুসলিমদের সম্পত্তিতে গড়ে ওঠা ওয়াকফ বোর্ড বা ওয়াকফ সম্পত্তি, তার রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান, এই যে ব্যাপারটা, সেখানে কিন্তু অমুসলিমদেরকে জায়গা দেওয়া হচ্ছে। এটা পুরোপুরি বিমাতৃসুলভ, এক কথায় মানে অনৈতিক। আর ওয়াকফ বোর্ডকে পুরোপুরিভাবে ধর্মনিরপেক্ষ একটা বোর্ড হিসাবে ঘোষণা করা হবে, অর্থাৎ অমুসলিমদেরও এখানে প্রবেশাধিকার দিয়ে দেওয়া হবে। অথচ ওয়াকফের ধর্মীয় রীতি অনুযায়ী সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হিন্দু সম্প্রদায়ের পুরীর জগন্নাথ মন্দির বলুন বা আরও অন্যান্য মন্দির, যে সমস্ত জায়গাতে ট্রাস্ট গঠন করা আছে, সেখানে কিন্তু অহিন্দুদের প্রবেশে নিষেধাজ্ঞা আছে। সেই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞাই থাকছে, অথচ মুসলিমদের ক্ষেত্রে সেটাকে তুলে দেওয়া হচ্ছে। আর একটা বিষয় ছিল যে 5 বছর ধরে ইসলাম ধর্মের অনুশাসনের মধ্যে যারা আসবেন, অনুশীলন করবেন, তারাই তাদের সম্পত্তিকে ওয়াকফের মধ্যে দিতে পারবেন। এটাও বহাল থেকে যাচ্ছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নতুন করে ইসলাম গ্রহণ করেন, সঙ্গে সঙ্গেই তার নিজস্ব সম্পত্তিকে ওয়াকফ বোর্ডে দিতে পারবেন না বা ওয়াকফ করতে পারবেন না, এটাকেও বহাল রেখে দেওয়া হচ্ছে। অর্থাৎ ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। আমি আমার সম্পত্তি, আমার কষ্টের অর্জিত সম্পত্তিকে আমি ওয়াকফ করতে পারবো না, 5 বছর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হচ্ছে, এতেও সমস্যা আসবে। আর আইন পাশের 6 মাসের মধ্যে সব ওয়াকফ সম্পত্তির আবার নতুন করে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ কোনগুলো ওয়াকফের মধ্যে আছে, কোনগুলো ওয়াকফের মধ্যে নেই, সেগুলো সব রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হবে। অথচ দেখা যাচ্ছে দীর্ঘ সময়, যুগ যুগ ধরে ওয়াকফের মধ্যে যে সমস্ত সম্পত্তি রয়ে গেছে সেগুলোর আবার নতুন করে রেজিস্ট্রেশন করা মানে একটা নতুন ঝামেলা তৈরি হওয়া। এই বিষয়গুলো পরপর কিন্তু আসছে। অর্থাৎ যে বিষয়টা পরিষ্কার, যে এতদিন পর্যন্ত আমরা দেখেছি, বাবরি মসজিদ ধ্বংসের সময় পর্যন্ত দেখেছি যে আইনকে নিজের হাতে তুলে নিয়ে আন্তর্জাতিকভাবে সমালোচিত হতে হয়েছিল বিশেষ একটা মানে গোষ্ঠীকে। এবার তারা যেহেতু নিজেরা রাজক্ষমতায় এসে এবার মুসলিমদের যাবতীয় অসুবিধা সৃষ্টি করার জন্য তারা আইন তৈরি করে আইনের বলে বলিয়ান হয়ে সুপ্রিম কোর্টকে দিয়ে বা সুপ্রিম কোর্টের বিচারকদেরকে দিয়ে আইনিভাবে মুসলিমদের উপরে নানান রকম যে নিপীড়ন, বঞ্চনা, তাদেরকে নানান রকম সমস্যায় ফেলা, এগুলো তারা আইনি স্বীকৃতি দিয়ে করতে চাইছে। কারণ ওয়াকফ সম্পত্তি যদি জোর করে দখল করে নেয়, শোনা যাচ্ছে নাকি যে আম্বানিদের বাড়ি নাকি ওয়াকফ প্রপার্টির উপরে গড়ে উঠেছে, বা আরও বিভিন্ন রকম সৌধ তারা হয়তো ওয়াকফ প্রপার্টির উপরে গড়ে তুলতে চাইছে। যদি জোর করে গড়ে তোলে তাহলে হয়তো আন্দোলন হবে, সেই আন্দোলনে আন্তর্জাতিক অঙ্গনে সেটা খবর যাবে, সেভাবে ফলে আন্তর্জাতিক একটা চাপ আসতে পারে, আন্তর্জাতিক মহলে একটা খারাপ ইমেজ তৈরি হতে পারে। তাই তারা আইন আগে তৈরি করে নিচ্ছে। এবার আইন তৈরির পরে আন্তর্জাতিক চাপ এলেও তারা দেখাতে পারবে যে এটা তো আমাদের দেশের আইন, তাহলে দেশের আইন অনুযায়ী আমরা কাজ করছি। এক্ষেত্রে কোনো আন্দোলনকে পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আন্দোলন করার মতো কোনো অধিকার কারো নেই। আইনের বিরুদ্ধে আন্দোলন করা মানে সে দেশবিরোধী, দেশদ্রোহী ইত্যাদি তকমা দেওয়ার ক্ষেত্রে তাদের সুবিধা হয়ে যাবে এবং কাজটা স্মুথলি হতে পারবে আর কি। যাই হোক, ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার ব্যাপারে আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে, কারণ ওয়াকফ হচ্ছে আমাদের বাপদাদাদের, পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি। তারা আল্লাহর ওয়াস্তে জনকল্যাণমূলক কাজের জন্য তাদের সম্পত্তিকে দিয়ে গেছেন, তাদের কষ্টার্জিত সম্পত্তিকে।